আমরা সেই দলের মানুষ যারা চুপ থাকলে ওরা ভুল বোঝে, কথা বললেও ভুল বোঝে। সমাজ বলে যে একটা জায়গা আছে, তার থেকে অনেক দূরে দাঁড়িয়ে নিজেকে দেখতে ইচ্ছে করে। সমাজের ভিতরে আসা বারণ, অথচ আমার সবটুকু দিয়ে এই সমাজকে সাজিয়ে দিয়েছি। ক্ষমতা আমার অল্প, তবুও চেষ্টা করেছি। অল্প হলেও আমাদের যারা বুঝে নেয়, তারাও অনেক দূরে বসত গড়েছে নতুন করে। আমরা থেকে গিয়েছি একা হয়ে, সমাজের আবর্জনা হয়ে। তবুও ময়লা ঘেটে দু একজন ঝাড়ুদার আমাদের কুড়িয়ে নিয়ে যায়, ভালো বলে সমাজের ভিতরে রেখে দেয়। হয়তো তখন একটু কাজে লাগে, কদর হয়, অথবা কখনোই হয় না। আমরা সেই দলের মানুষ যাদের কথা বলাও বারণ, কথা বলার অভ্যাস করাও বারণ, কারণ আমাদের সমাজে আমরা অতিরিক্ত।